চলতে ফিরতে একটি সুরা বেশি বেশি পড়ুন রিজিক আপনার কাছে এসে ধরা দিবে রিজিকের জন্য আপনাকে ছুটতে হবে না অনেকে আছেন অভাবের ভিতরে পড়ে গেছেন অনেকে কষ্টের ভিতরে পড়ে গেছেন অভাব এমন একটা জিনিস এই দারিদ্রতা একজন মানুষকে কিন্তু শয়তানের ধোকায় ফেলে দিয়ে সে আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায় এজন্য জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে এমন দারিদ্রতা দিও না যে দারিদ্রতার কারণে আমার ইমানের উপরে আসর পরে ইমানের উপরে ঘাটতি চলে আসে এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আপনি হালালভাবে সঠিকভাবে আপনি ইনকাম করতে পারেন এজন্য রিজিক আপনার রিজিকের পিছনে ছুটতে হবে না যদি আপনি একটি সোরা বেশি বেশি পড়েন নবীজি সাল্লাহ আলি সাল্লামের কাছে একবার এক গ্রাম্য ব্যক্তি এসে বলতেছেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি টাকা পয়সা ইনকাম করি কিন্তু আমার টাকা থাকে না আমার টাকার ভিতরে কোনো বরকত নাই ইয়া রসুল্লাহ এমন কিছু আমল বলে দেন যে আমলের মাধ্যমে আমার টাকার ভিতরে বরকত হবে এবং আমার ঋণ মুক্ত হবে এবং আমি হালালভাবে সম্পদশালী হতে পারবো রবিজিৎ সাল্লাহ আলাইসাল্লাম তাকে চমৎকার একটি সুরা শিক্ষা দিয়েছেন এবং তিনি বলেছেন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে এই সুরাটা পড়বে এবং বেশি বেশি করে এই সুরাটা পড়বে এবং বিশেষ করে যখনই ঘরের সামনে যাবে তখন ঘরে প্রত্যেকটা মানুষকে সালাম দিবে ঘরে যদি কেউ নাও থাকে তারপরে তুমি সালাম দিবে এবং বিসমিল্লা পরে এই সুরাটা তিনবার পড়বে এই সুরাটার আমল যদি তুমি করতে পারো তাহলে পাক রব্বুল আলামিন তোমার ঘরের ভিতরে রিজিক দিয়ে দিবেন তোমার যে ইনকাম থাকবে ইনকামের ভিতরে বরকত আসবে রিজিক নিয়ে তোমাকে টেনশন করতে হবে না পাক রব্বুল আলামিন রিজিক তোমার কাছে পৌঁছে দিবে সূরাটা হচ্ছে সূরা ইখলাস এই সূরা ইখলাস আমরা সকলে জানি না আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম এই সাহেব কিছু কিনে আমল করলেন তিনি যেখানে যান সেখানে সূরা ফাতিহা সুরা এখলাস ইখলাস পড়া শুরু করেছেন এবং ঘরের দরজায় দাঁড়িয়ে যখনই তিনি ঘরে যান বিসমিল্লাহ পড়ে সুরা এখলাস তিনবার পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদে এত বরকত দিয়েছেন কিছুদিন পরে নবীজির কাছে হাদিয়া নিয়ে গিয়েছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমলের মাধ্যমে আল্লাহ তালা আমাকে সম্পদশালী বানিয়েছেন আপনার জন্য আমি কিছু হাদিয়ে নিয়ে আসছি সুতরাং আপনি যদি একিনের সাথে বিশ্বাসের সাথে আমল করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন সুরাই এখলাসের অনেক ফজিলত রয়েছে আমরা হাদিসের ভিতরে অনেকেই এইটা জানি কমন হাদিস যে ব্যক্তি সুরাই এখলাস একবার পড়বে দশ পারা কোরআন শরীফ পড়ার সব তার আমল নামায় চলে যাবে তিনবার পড়লে এই কোরআন শরীফ এক খতম হয় সেই তার ামায় চলে যাবে সুতরাং সুরাই এখলাসের অনেক ফজলত রয়েছে এবং উমর রিল্ল রানু জানিয়েছেন রবিশালাম বলে দিয়েছেন যে ব্যক্তি দশ বার এখলাস পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে যদি কেউ বিশ বার পরে দুইটা প্রাসাদ তিরিশ বার পড়লে তিনটা প্রাসাদ আল্লাহ তার জন্য রেডি করে রাখবেন জন্য যত বেশি বেশি পারবেন তত দুনিয়াতেও আপনি সম্পদশালী হবেন টাকার জন্য কাছে হাত পাততে হবে না একটা কাঁচামরিচের জন্য কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন রিজিকের পিছনে আপনাকে ছুটতে হবে না রিজিক আপনার কাছে এসে ধরা দিবে এবং আখেরাতেও এই সোরাই এখলাসের মহাব্বত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে আল্লাহ তালা আমাদের সকলকে এই সোরাই এখলাসের আমল বেশি বেশি করার তৌফিক দান করে